मैं जाता हूँ, करता हूँ, तुमको हर एक मैसेज का ना रिप्लाई तो देना चाहिए ना एटलीस्ट।
আমাদের টাকায় ভিখারির মতো বেঁচে আছিস, তোরা অশিক্ষিত তাই বর্ডারে পাঠায়, বিকলাঙ্গ ছেলে মেয়ের জন্ম দিস। ভারতীয় সেনার এক কর্মীকে কদর্য ভাষায় আক্রমণ এক ব্যাংক কর্মীর। এবার এমনই এক বিস্ফোরক অডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এইচডিএফসি ব্যাংকের এক কর্মীর কথা শুনে তাজ্জব দেশবাসী। একজন সেনাকর্মীকে কিভাবে এমনটা বলা যায়, প্রশ্ন তুলছে গোটা দেশ। সম্প্রতি ইন্টারনেটে একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে ভারতীয় সশস্ত্র বাহিনীর একজন অফিসারের সঙ্গে লোন পরিশোধের বিষয়ে তর্কাতর্কি করছেন এক মহিলা ব্যাংক কর্মী। শুধু তাই নয়, এক নাগাড়ে ওই মিলিটারি অফিসারকে নোংরা, কুৎসিত, কদর্য ভাষায় আক্রমণ করে যান ওই মহিলা কর্মী। অফিসারের পরিবার, পেশা, সন্তান সবকিছু নিয়েই নোংরা কথা বলতে ছাড়েননি ওই ব্যাংক কর্মী। অডিও ভাইরাল হওয়ার পর নেটিজেনরা ভারতীয় সশস্ত্র বাহিনীর একজন অফিসারের প্রতি অপমানজনক এই মন্তব্যের কারণে ওই মহিলার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন। ভাইরাল হওয়া পোস্টগুলিতে দাবি করা হয়েছে যে ওই মহিলা এইচডিএফসি ব্যাংকের কর্মচারী এবং ঋণ পরিশোধের বিষয় নিয়ে ওই সামরিক কর্মীকে হুমকি এবং গালিগালাজ করেছেন। মহিলাটি সৈন্যদের বিরুদ্ধে অপমানজনক মন্তব্য করে বলেন, তোমরা অশিক্ষিত, তাই তোমাদের সীমান্তে পাঠানো হয়েছে। যদি শিক্ষিত হতে তাহলে কোনো ভালো সংস্থায় কাজ করতে। পরের ভাগেরটা খাওয়া উচিত নয়, হজম হবে না। সেই কারণেই তোমাদের বাচ্চারা বিকলাঙ্গ হয়ে জন্মায়। তিনি আরও বলেন, আমিও একটি প্রতিরক্ষা পরিবারের সদস্য। যদি তোমরা ভালো পরিবারের হতে তাহলে 15-16 লক্ষ টাকা ঋণ নিতে না। তোমরা ঋণের ওপর জীবনযাপন করছো এবং এখন জ্ঞান দিচ্ছ। তিনি ওই সামরিক কর্মীকে শাখায় এসে দেখা করতে চ্যালেঞ্জ জানান এবং বলেন, যা খুশি করো, আমাকে খারাপ করার চেষ্টা করো, ভিখারির মতো লোনের ওপর জীবনযাপন করছো, আমি কি তোমার বাবার চাকর? আমাকে কি পাগল মনে হয়? এই ঘটনা সামনে আসার পরেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। অন্যদিকে এইচডিএফসি ব্যাংক ইতিমধ্যেই ঘটনার দায় অস্বীকার করেছে। তারা জানায়, ওই মহিলা তাদের কর্মী নন। একটি বিবৃতিতে ব্যাংক জানিয়েছে, এই তথ্যটি ভুল। অনুরাধা ভার্মা নামে এইচডিএফসি ব্যাংকের কোনো কর্মচারী নেই। ভাইরাল ওই পোস্টে ওই মহিলার বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়েছে। সেখানে জানা গিয়েছে, ওই মহিলার নাম অনুরাধা ভার্মা এবং তিনি মুম্বাইয়ের এইচডিএফসি ব্যাংকে কাজ করেন। সোশ্যাল মিডিয়া পোস্টটিতে ওই মহিলার ব্যাংক কর্মীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে এবং তাকে দেশ বিরোধী বলেও আখ্যায়িত করা হয়েছে। পুরুষ অধিকার কর্মী দীপিকা নারায়ণ ভরদ্বাজও পোস্টটি শেয়ার করে বলেছেন, এইচডিএফসি ব্যাংকের এই কর্মচারীর আচরণ ভয়ানক। তিনি এমনভাবে কথা বলছেন যেন যারা ঋণ নেয় তারা ভিখারি। তিনি বলছেন, যেসব সৈন্যরা ঋণ নেয় তাদের বাচ্চারা বিকলাঙ্গ হয়ে জন্মায় এবং তারপর শহীদ হয়। অসুস্থতা চূড়ান্ত, দয়া করে তাকে বরখাস্ত করুন। এছাড়াও সোশ্যাল মিডিয়াতেও মানুষ এইচডিএফসি ব্যাংকের কাছে অভিযুক্ত ওই কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করার দাবি জানিয়েছেন। একজন ব্যবহারকারী বলেছেন, এটি একটি দেশবিরোধী আচরণ, এটি ভারতীয় সশস্ত্র বাহিনীর মর্যাদা ও বীরত্বের প্রতি ক্ষতিকর একটি কাজ। ব্যাংকটির অবিলম্বে ওই কর্মীকে বরখাস্ত করা উচিত, তার প্রভাব যতই শক্তিশালী হোক না কেন। Bureau report, talk to time.